শেষ হয়েও যেন হলো না শেষ। যুদ্ধবিরতি কার্যকর হলেও Gaza উপত্যকায় জন্মেছে নতুন সশস্ত্র গোষ্ঠী Dagmoush. এই নতুন দল এখন Hamas এর সঙ্গে মুখোমুখি সংঘাতে লিপ্ত। গাজার প্রধান শহর Gaza সিটিতে সংঘাত সবচেয়ে তীব্র। মাত্র কয়েকদিনে সংঘর্ষে প্রাণ হারিয়েছে অন্তত ৩৮ জন। Dagmoush বনাম Hamas, গাজার রাজনৈতিক মাটিতে এ যেন নতুন এক অধ্যায়ের সূচনা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওতে দেখা যায়, Hamas এর একদল যোদ্ধা হাঁটু গেড়ে বসা ৭ জনকে মেশিনগান দিয়ে হত্যা করছে। নিহতদের বেশিরভাগই ধারণা করা হচ্ছে দগমোশের। ঘটনাস্থলে কিছু বেসামরিক ফিলিস্তিনিও ছিলেন, যারা নিজেদের বলছিলেন এই নিহতরা ইসরায়েলি বাহিনীর সহযোগী। ইসরায়েল যুদ্ধবিরতির পরে Hamas এর সামরিক শাখা আল কাসাম ব্রিগেড অস্থায়ী পুলিশের ভূমিকায় নিয়োজিত। যুদ্ধবিরতিটি কার্যকর হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনে। তিনি জানিয়েছেন, Hamas আসলে সমস্যা থামাতে চায় না, তাই সীমিত সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে।
I believe that so strongly. This is the
Gaza একসময় ফাতাহ এবং প্যালেস্টাইনিয়ান কর্তৃপক্ষের অধীনে ছিল। ২০০৬ সালের নির্বাচনের পর Hamas ক্ষমতায় আসে। এরপর থেকে নির্বাচন হয়নি, যদিও বিরোধীরা উপস্থিত ছিল। Hamas এর কঠোর নিয়ন্ত্রণের কারণে প্রকাশ্যে আসতে পারেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছিলেন, গাজায় শুধু ইসরায়েলি সেনার অভিযান নয়, কিছু Hamas বিরোধী গোষ্ঠীও লড়াই করছে। ধারণা করা হচ্ছে তিনি Dagmoush গোষ্ঠীকে ইঙ্গিত করেছিলেন। বর্তমানে Dagmoush গাজায় সবচেয়ে বড় Hamas বিরোধী দল। দগমোশের এক সংগঠক জানিয়েছেন, Hamas আর কখনো গাজার ক্ষমতায় ফিরে আসতে পারবে না, তাদের সময় শেষ হয়ে গেছে। এভাবেই গাজার রাজনৈতিক মাটিতে নতুন এক অধ্যায়ের শুরু হয়েছে। দগমোশের উত্থান, সংঘাত, বেসামরিক ভুক্তভোগী, সব মিলিয়ে এক অস্থির অনিশ্চিত পরিস্থিতি। গাজার মানুষ যেন এখন এক নতুন অনিশ্চয়তায় পড়েছে। News desk, RTV.